আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন Murshidabad media সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই যে তেরো বছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন সে বাংলায় কী হচ্ছে না হচ্ছে। তো তেরো বছর উনি মুখ্যমন্ত্রী আছে, বাংলাতে খালি সারা পশ্চিমবাংলার কথা বলছি, অনেক জায়গাতে উন্নতি হয়েছে, আবার অনেক জায়গাতে উন্নতি হয়নি। বেশিরভাগ সবাই এখন মানুষ তৃণমূলকে চাইছে। অনেক মানুষ বলছে আমরা কংগ্রেস পার্টিকে চাই। আইএসএফ একটা নতুন পার্টি, সেই কিছু বলবো না, কিন্তু অনেক পার্টি তারা কংগ্রেসকে চাইছে। আর এর মধ্যে তৃণমূলের এখন চৌষট্টি টাকা পঁয়ষট্টি প্রকল্প। তো আপনি দিদির উন্নয়ন আপনারা খুশি না?
না, উন্নয়ন যা করছে খুশি ঠিক বলবো না, তবে করছে নিজের যে বার্তাগুলো আছে সবই ভালো, কিন্তু ও নিচের স্তরে যে নেতা মন্ত্রীরা আছে তাদের যে কর্ম তা আমি খুশি নয়। কারণ হচ্ছে ওনার পরিকল্পনা ঠিক আছে, কিন্তু সেই পরিকল্পনা যাতে বাস্তবায়িত হয় একদম নিচু স্তরে সেই নেতাকে মানাতে পারে, তখন তাহলে আমরা খুশি হব, নাহলে খুশি নয়।
হ্যাঁ, কিন্তু পাশে গ্রামে বলছে ওরা পাচ্ছে, আমরা পাচ্ছি না, ওরা পাচ্ছে, যাদের আছে তাদেরকে দিচ্ছে।
হ্যাঁ, এরকম এরকম ঘটনা বহু জায়গায় আছে।